নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে একটি সত্যি ঘটনার ভিডিও। আমাদের বাড়ির পাশে এক কাকিমা আছে, উনি কুমিরের সঙ্গে লড়াই করে কি করে বেঁচে আসলো সেই গল্পই আজকে ওনার কাছ থেকে শুনে নেব। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো।
আর সকাল 6টার সময় খাড়িতে মাছ ধরতে গেছিলাম।
হুম হুম
যখনই জলে নামছি, নামার পরে জলের মধ্যে তো দেখা তো যায় না, গোলা জল ছিল, কোমর পর্যন্ত জল ছিল।
হুম।
এসে পায়ে ধরলো, ধরার পরে চিন্তা করলাম আমার সঙ্গে না না তখন দেখতে পাইনি।
মানে আপনি দেখতে পাইনি
যখন মানে কামড় দিয়ে ধরলো, হঠাৎ চিন্তা করলাম কি ব্যাপার, পায়ে কিসে এসে মানে আমারে ধরলো। হাত দিলাম, হাত দেওয়ার পরে মনে হলো যে বড় একটা কিছু একটা আছে। তখন মনে সাড়া দিছে যে কুমিরই ধরছে।
সারা
আর কুমিরে তো বেশ,
কুমিরটা কত বড় ছিল?
কুমির কমসে কম 4 4.5 হবে।
বাবা!
তখন কুমির আমার যখন মানে জলে পাল্টে দিয়েছে, আমি অলরেডি জলের মধ্যে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমি চিন্তা করলাম আমার তো বাঁচে যাওয়া লাগবে, আমি ভয়টাই পাইনি না।
হ্যাঁ, ভয় পান নাই?
তখন অনেক বুদ্ধি কৌশল করে ওই পাও মানে হাত দিয়ে পা উঁচু করছি নিচ দিয়া উঁচু করে, তারপরে কুমিরের মাথা তার দেখা গেছে, চোখ দেখি পিটপিট করে।
হ্যাঁ,
তখন এই যে আঙুলটা ভাঙা আছে, এই আঙুলটা চোখের মধ্যে দিয়ে দিলাম, দিলে ছেড়ে দিছে হয়।
কুমিরের কুমিরের হুম হুম।
তারপরে পাড়ে এসে পাও বাঁধি, তখন কুমির আমার কাছে চলে এসে একদম। তখন কুমিরটা অলরেডি আমি দেখতে পেয়েছি, বড় একটা কুমির। তখন আমি পাশে কাদা মাটি ছিল, সেই উঠে ওর গায়ে ফেলায় মারছি, মারলে চলে গেল। আমি পাড়ে উঠলাম, একাই ছিলাম, আমার সঙ্গে কেউ ছিল না তখন না।
কেউ ছিল না
পরে আমার একজন সহ মানে আমরা দুইজনই গেছিলাম মাছ ধরতে, একটু দূরে ছিল, তারে ডাকলাম, কাছে আসলো। তারপরে পায়ে গামছা ছিল কাছে, পাও বাঁধিয়ে বাড়ি চলে এসেছি। আসার পরে তো মেডিকেলে নিয়ে গেল।
তখন তো। হুম, হুম।
এই ঘটনা।
ওই যে হাতে এখনো আছে দাগ
চোখে আঙুল দিছি তো, চোখে আঙুল দিছি তো, এই যে এইখানে গেছে, ওই যে পাও আমি দেখাই দেবো, কোনো ম্যাটার নাই।
কুমিরের হাত। তোমার পা ঠিক আছে, এই যে পা।
এই যে ওই যে,
কুমিরের হাত দিয়ে তো বাঁচিয়ে আসা অনেক মুশকিল।
হ্যাঁ, ভয় পাইলে তো আমি বাঁচতে পারতাম না, না
কি করে তখন তো সবাই ভয়ই পেয়ে যায়।
ভয় জিনিসটা আমার মধ্যে ছিল না। তখন আমি চিন্তা করছি আমি কিভাবে বাঁচবো, আমার তো বাঁচতে হবে না।
এমনি সেই দিন মানে সবসময় কি একা মাছ ধরতে যাইতেন?
না না, লোক থাকে সঙ্গে, সেদিনকেও ছিল, কিন্তু আমার ওই সময় আমার কাছে কেউ ছিল না, একটু দূরে ছিল।
লোক থাকে, সঙ্গে ছিল না, দূরে।
আমি মোটামুটি কুমিরের মুখ থেকে উঠে মানে পাড়ে আসলাম, আসার পরে ওকে আমি ডাকছি যে আসো আমার না কুমিরই ধরছে। তখন সেই ভদ্র মহিলা ছিল আমার সঙ্গে, যে সেও আসলো।
তখন মানে কামড় দিছে, তখন হুঁশ জ্ঞান ছিল?
আমার কোনো অসুবিধা হয় নাই, আমি
হাইটে আইছি বাড়ি।
কোনো অসুবিধা?
হাঁটিয়ে চলে এসেছি খাড়ি দিয়া।
হাঁটে চলে আসি তখন, মানে বেহুশ টেহুশ ওইসব কিচ্ছু হননি?
হ্যাঁ না, একটা লাঠি নিয়েছি হাতে, আর আমার সাথে যে ছিল
এই মোটা মানুষ কারা কিরা নিয়ে আসবে?
খাড়ি দিয়ে বাড়ি পর্যন্ত পুরো হেঁটে গেছে, আসি স্নান করছে,
খাড়ি দিয়ে হাঁটিয়ে আমি বাড়ি এসেছি। বাড়ি আসার পরে স্নান করাইছে আমার বৌমা। স্নান করানোর পরে তখন মেডিকেলে নিয়ে যায়।
কাপান দে মারে।
হ্যাঁ, তখন ঘর থেকে বেরোয় রাস্তায় উঠবো, তখন আমার কিরকম অন্ধকার দিন, রক্ত ঝরে গেছিল না, অনেক রক্ত বেরোইছে।
অনেক রক্ত বেরোইছে।
কতক্ষণে বুঝো না তো রক্ত থাকে নাকি গায়ে?
হুম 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 হুম। এখন আবার ওই সব জায়গায় কুমির টুমির আছে, যেসব জায়গায়
হ্যাঁ, কুমির আছে, আগে
কুমির সারা নালাই
এখন আছে?
ছিল না কুমির, কিন্তু এই যে মানে সুনামি হয়েছে না,
আছে, সারা নালাই আছে,
হুম হুম।
এই সুনামির পরেই এই কুমিরের উৎপাত। আগে কুমির ছিল না,
এখন তো, আগে তো মিষ্টি জলে কুমির দেখা যাইতো, এখন থেকে নোনা জলেও সাগর টাগরে বুঝছে, নোনা জলে।
মিষ্টি জলে কোনোদিন কুমির ছিল না, কুমির সব দিন নোনা জলে, কিন্তু এখন বৃষ্টির জল যখন বান আসে তখন ওই মিষ্টি জলে চলে আসে কুমির। এখন কুমিরের ভয় অনেক হয়েছে খাড়িতে, হয়, আগে ছিল না ভয়।
হুম, অনেক হয়েছে। এমনি যারা মাছ টাছ ধরতে যায় তারা কি করে যায় কুমিরের মুখ দিয়ে?
সেটা ডুঙিতে যায়।
ডুঙিতে যায়, ডুঙিতে যায়, কেউ কেউ হাঁটিয়ে যায়, কিন্তু ওই আমারে ধরার পরে সবাই সতর্ক হয়ে গেছে।
ডুঙিতে যায়। সতর্ক হয়ে গেছে।
সতর্কর কারণ এখন জলে বেশি একটা কেউ নামে না। আর ও আমার যে জায়গায় ধরতো ওই জায়গায় কোনোদিন কুমির ছিল না, যার কারণে আমিও নামছিলাম, জানি না যে।
মানে ওই জায়গা যে কুমিরে কামড়াইছে ওই সব জায়গা আগেও মাছ ধরছেন?
হ্যাঁ,
আমরাও ধরছি, ওর থেকে নিচে নিচে জায়গায় আমরা ধরছি,
হ্যাঁ,
আমরা চিংড়ি মাছ ধরতাম কাপড় দিয়ে দিয়া।
কাপড় খেতাম, এই দূরেই যেতাম
চিংড়ি মাছ শুধু তো আপনারা দুইজন। আচ্ছা, ওই সব জায়গায় কি কি মাছ পাওয়া যায়?
চিংড়ি মাছ পাওয়া যায়, সময় বিশেষ কোকারি মাছ, সময় ওই যে কি কান মাছ, সব।
বাইলে বেদা
আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে ওনার মুশকিল ছিল।
তো বাঁচে আসা মুশকিল ছিল। আমার সবসময় জোর ছিল, আমার একটাই বল ছিল, যখনই আমার কামড় দিয়েছে না তখন আমি চিন্তা করছি আমি কীভাবে বাঁচবো। আর আমি আমি আমার মার দোহাই দিয়েই চলি, বেশিরভাগই আমি মার দোহাই দিই, কালীমার দোহাই দিয়ে চলি। কিন্তু সেই দিন যখনই আমার কামড় দিয়েছে, মা বলে আমি একটা ডাক দিয়েই আমি ওর সঙ্গে যুদ্ধ শুরু করছি, লড়াই শুরু করছি।
চোখটা কি করে দেখতে পাইছে?
মাথা ধরে এরকম ভাবে না পাজা করে মাথা ধরে উঠেছিল,
মাথা উঁচু করছি না, হাত দিয়ে পা এরকম পা তো কামড় দিছে না, না না, আমার নিজের মানে পারতল দিয়ে হাত ভরে দিয়ে কুমির সমেত মানে উঁচু করছিল।
মানে কুমিরের মাথা ধরে উঁচু করছে? তা হুম, কুমির সমেত।
পা ওরম ধরেই রয়েছে।
মানে তখন আমার গায়ে যে কত শক্তি ছিল সে আমি নিজেই জানি না।
মানে কুমির দেখলেই তো মানুষ ভয় পেয়ে যায়, তখন কুমিরে পা কামড় দিয়ে ভয় পেলে
ভয় পাইলে তো নিয়েই যাবে, আমি তো জানি আমি যদি ভয় পাই ওই জায়গায়, আমি যদি ভয় পাই তাহলে তো আমার কুমিরে নিয়ে যাবে, তা আমি কেন সেটা।
তখন মানে এই এত হুঁশ ছিল যে ওর চোখের মধ্যে আঙ্গুল ভরে দিলে তাহলে মানে কুমির যেতে পারে।
হ্যাঁ, আমার মনে পড়ে মানে বুড়ো বুড়ির মুখেও শুনছি বা অন্য লোকের মুখেও শুনি যে কুমিরের নাকি চোখে আঙ্গুল দিলে কুমির যত বড় শিকারই হোক কুমিরে ছাড়তে বাধ্য।
হুম
তা আমিও তাই করছি, আর সত্যি দেখাও গেছে বলে তাই আঙ্গুল দেওয়ার সঙ্গে সঙ্গে কুমির আমার ছাড়িয়ে দিয়েছে, ছাড়িয়ে দিলাম পাড়ি উঠে গেছি। নালা বেশি বড় ছিল না তো, ছোট নালা।
হুম হুম। ছোট নালা। আর ওই যে কাদা কাদা চালে মারছেন, কাদা চালে মারলে কি চলে যায় নাকি ওর গায়ে?
বাঁচার, নিজে বাঁচার জন্য যখন জলে ডুব দিয়েছে কুমির আবার আমি মানে নাই কি করে বললাম যে 4.5 কুমির, 4.5 তো হবেই।
নিজে বাঁচার জন্য। তারপরে ওই জায়গায় আর কেউ গেছে ওই কুমির দেখার জন্য? ওই কুমির
তারপরে অন্য অন্য কত
কুমির থাকতে পারে।
না, যারা ওই জায়গায় ডাকছো না ওই সব জায়গায়, তারা ওই সব জায়গায় যখন আপনারে নিতে আসছে তখন কুমিরটা ছিল ওই জায়গায় না চলে গেছে?
লোকে যায়। হ্যাঁ গেছে, জলের তলে ছিল তখন, ডুব দিছে তখন।
জলের তলায় ছিল,
ওরা এসে কুমির দেখে নাই কেউ।
কেউ দেখে নাই। হুম হুম।
ওইটা ওই জায়গাটার নিচে না বড় একটা গাড্ডা আছে,
বাবা,
পাশে একটা বড় গাড্ডা আছে, ওই গাড্ডার মধ্যে কুমির ছিল।
গাড্ডা, ওই গাড্ডায় ছিল।
আর না তো আর বান হয়েছিল না, বৃষ্টি হয়েছে।
বৃষ্টির সময় গেছিলেন।
হুম।
হুম।
হুম। এই যে কামড়ে পাটা সব ই হয়ে গেছিল, তারপরে মেডিকেল দিয়ে কি করছিল? হাসপাতালে গেছিলা?
ও বাবা,
বাবা, হাসপাতাল মেডিকেলে গেলে তো ওরা তো সাফাই করছে, সেলাই করছে,
ছাড়ছে ছাড়ছে।
সেলাই সেলাই লাগছে 80টা
80টা সেলাই লাগছে। সেলাই করে তারপর দিন পটবিলার নিয়ে গেছে। 3 মাস ছিলাম পটবিলারে।
3 মাস।
আমি দেখতে গেছিলাম পোর্টব্লেয়ার মেডিকেলে।
3 মাস পর
বাবা, তখন আপনার এই অবস্থা দেহে মানে মেডিকেলের স্টাফগুলোর অবস্থা কেমন ছিল সেই একটা।
স্টাফ মোটামুটি আমারে না, মানে যখন আমার এই সাফাই টাফাই করছে, স্টাফরা করে নাই কিন্তু ডক্টরই করে।
হুম, ডক্টরই করছে।
ডক্টরে করছে, ডক্টরে সবসময় আমার খুব মানে যত্ন করছে বা সেবা করছে।
হুম।
ডক্টরের সেবায় আমি ভালো হয়ে বাড়ি এসে আমি ডক্টরের ধন্যবাদ দিই। আমি তো ভগবান তুল্য মনে করি। মানে উনি খুব খুব চেষ্টা করছে। অপারেশন 2-3 বার করা লাগছে, উপর এই মানে চামড়া কেটে আবার ওই তো এইখানটায় আর ওই নিচে।
মানে কোথায় কোথায় কামড়াইছে? তো সব জায়গা তো এই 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 দুই জায়গায়। হুম।
আর এইসব জায়গায় তো ওই যে
এই জায়গার চামড়া কাটে কাটে লাস্টে এই জায়গা লাগাইছি।
ওহো,
এইসব জায়গায় দাঁত লাগছিল ওই যে, আর এই আঙুল ভাঙে গেল।
এই দাপনার না, দাপনার চামড়া কাটে কাটে এই পায়ে লাগাইছে লাস্টে, মানে জুড়াই
হ্যাঁ। এখন ওই খাড়িতে গেলে মাছ টাছ পাওয়া যায়?
যায় অনেকে যায় এখন,
এমনি কুমির ছাড়া এমন কোনো জায়গা নাই যে সেই জায়গা মাছ ধরা যায় খাড়িতে? ওরকম জায়গা আছে না সব জায়গায় কুমিরের ভয়?
সব জায়গায় কুমির এখন।
সব জায়গায় কুমির। এমনি
কুমির সব এখন শুকনো টাইমে কুমির আসে না, মানে বেশি একটা থাকে না, মানে যখন বৃষ্টি হয় বর্ষাকালে কুমির আসে
মনে করেন যদি জল টল যদি একেবারে নাই, সেই সব জায়গায় কুমির থাকে?
না।
আসবে না সেই সব জায়গায় কুমির।
হুম হুম।
হুম।
গভীর জলে কুমির থাকে, বৃষ্টি হইলে বান আসে, বানের সাথে কুমির উপরে আসে, জোয়ারের জলে কুমির আসে।
গভীর
বাটির সময় থাকে না,
মাটির সময় থাকবে না। হুম হুম।
বাটির সময় বেশি জলে চলে যায়, অল্প জলে থাকে না।
রয়েছে, বুঝছো, মাংস এরকম পাল্টে গেছে।
মানে কুমিরেও ভয় পেয়ে গেছে যে এরকম মানুষ আছে যে যে হ্যাঁ আমার দেখে ভয় পায়, ভয় পায় না।
হুম। দস্যি দস্যি মেয়ে ছেলে।
হ্যাঁ, তো মানে শরীরে কেমন শক্তি জোর আছে যে এখনো সবার মানে সবার বাড়ি বাড়ি গিয়ে সেবা করে,
এদিকে কও কও
কি বলবো,
সবার বাড়ি বাড়ি
যে আমার জামাই আইডিয়া
গ্রামের লোকে ডাকে রান্না করতে,
মানে কোনো
মাথাটা গুড়াও
কারো হ্যাঁ কোনো অনুষ্ঠানে, কোনো বিয়ে বাড়ি, কোনো শ্রাদ্ধ বাড়ি, খরচ বাড়ি, কোনো জায়গায় কীর্তন হইলে ডাকে আমারে।
অনুষ্ঠান হলে সেই জায়গায় রান্না বান্না,
400 500 হাজার লোকেরও রান্না করি এখনো শক্তি।
এই হাত মানে কষ্ট হয় না শরীরে?
হ্যাঁ, আমার শরীরে কোনো কষ্ট নাই। আমার ভগবানের মানে ঠাকুরের বর আছে আমার, আমার শরীরে কোনো কষ্ট নাই।
তাই না?
আমার লোকে ডাকলে লোকের সেবা আমি করতে পারি, জানি।
আচ্ছা, এইসব জায়গায় যখন কুমিরে খাইছে, এইসব জায়গায় এখন টান টন পড়ে না? টান লাগলে
হ্যাঁ লাগে, এই পার এইখানে অবাস, হাঁটতে গেলে একটু অসুবিধা, নার্সরা দুটো,
অবাস। তা যেই সময় ওই যে অত মানুষের রান্না বান্না করেন সেই সময় হেল্পার থাকে।
হ্যাঁ আমার সঙ্গে হেল্পার থাকে,
আচ্ছা,
হেল্পাররা করে, আমি বলে দিই এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে।
এভাবে করতে হবে।
মেন মানে রান্নার মানে মেন ভান্ডারি আমি, আমার হেল্পাররা যা করার ওরা ওদের বলে দিই, ওরা করে, তাই আমার কোনো কষ্ট হয় না।
হুম, কষ্ট হয় না। এখন আপনার বয়স কত?
আমার 63।
হ্যাঁ, তা তো মেলা বয়স হয়ে গেছে, দেখলে মনে হয় না অত বয়স। ঠিক আছে। কাকিমার ঘটনাটি শুনে আমাদের খুবই খারাপ লেগেছে, খারাপের থেকে ভালোও লেগেছে যে উনি কুমিরের হাত থেকে বেঁচে চলে আসছে। তো চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।